তো hello everyone, welcome to our channel Kartik Koyel vlog. তো আজকে হচ্ছে loknathpujo. তো আমি এই প্রথমবার লোকনাথ বাবার মন্দিরে যাব, তো আবার লোকনাথ পুজোর দিন। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি, মা, দিদি সবাই মিলে বেরিয়ে গেছি এখন আর যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। আর আমি আমার জীবনে প্রথমবার এলাম লোকনাথ বাবার মন্দিরে, তা আবার loknathpujo দেখতে। তো যাই হোক, চলো কি কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখতেই পাচ্ছ মন্দিরে চলে এসে, আর মন্দিরটা অত্যন্ত সাজানো গোছানো, খুব সুন্দর একটা বড়সড় মন্দির। তো আমি তো জানতামই না এত বড় একটা মন্দির আছে আমাদের বহরমপুরে। তো যাই হোক, তারপরে এখানে এসে দেখি কীর্তন শুরু হয়ে গেছে, আর এদিকে ঠাকুরকে ভোগ নিবেদনও হয়ে গেছে, আর অনেক মানুষজনও চলে এসেছে যা দেখলাম। আরো এখনো আসবে, এখনো তো তাও কিছু আসেইনি। তো এখানে মা যেহেতু উপোস করেছিল, মা দিদি, তাই এখানে ফল মিষ্টি যা যা এনেছিল সব ওখানে দিয়ে দিল ঠাকুরের কাছে। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরকে ভোগ নিবেদনের জন্য দেওয়া হয়েছে, পুরোহিত মশাই এখানে ভিতরে আছে, আর চারিদিকে এরকম কাপড় দিয়ে ঘিরে দিয়েছে, যেহেতু ভোগ নিবেদনের সময় দেখতে হয় না সেই কারণে। তো চলো মা এখন এখানে ছবি টবি তুলছিল, মা না আমরা সবাই মিলে ছবি টবি তুলেছি এখানে অনেক। আর মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর সাজানো লাগছিল মন্দিরটা। তো মা দেখলাম এখানে টুক করে প্রণামটা সেরে নিল, আমরা প্রণাম করে নিয়েছি। তো এখন এই কাপড়টা হটিয়ে দেওয়া হবে, যেহেতু ভোগ নিবেদনে হয়ে গেছে। আর ওই সামনে দেখতে পাচ্ছ, এই যে সামনে এখানে আছে আমাদের loknathbaba. তো এই লোকনাথ বাবাকে এখনো সাজানো হয়নি, সাজানো হবে এরপরে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এইখানে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ ছিল, একটা বড় গোপাল ছিল, মানে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছিল। তো তারপরে আমরা একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ পিছনে কতটা ভিড়, অনেক লোকও চলে এসেছে তখন। আর এখানে দেখো কাপড়টাও খুলে দিয়েছে, যেহেতু ভোগ নিবেদন করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুরু হবে আরতি। তো দেখতে পাচ্ছ এখানে আরতি শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আরতিটা দেখাবো একটু লাইভে, আর তোমরা আমাকে কমেন্টে জানাবে কারা কারা এরকম লোকনাথ পুজোর দিন লোকনাথ বাবার মন্দিরে গেছো। তো চলো আরতিটা। তো তারপরে এখানে আরতি হয়ে গেছে, আর এখানে সবাই তাপ নিচ্ছিল আরতি, তোমরা দেখতে পাচ্ছ সামনে। তারপরে আবার শুরু হলো আরতি, তো তোমরা আবার দেখে নাও একটু।
তো দেখতেই পাচ্ছ ওখানে আরতি এখনো চলছে। তোমাদের কেমন লেগেছে আরতি অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো খুব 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 ভালো লেগেছে। আশা করছি এরপরে যতবার এখানে এরকম পুজো হবে আমি যেন ততবার এখানে আসতে পারি, আমার এতটাই ভালো লেগে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এখন একটা বড় পাখা দিয়ে হাওয়া করা হচ্ছে ঠাকুরকে। তো তোমাদের ওখানে কাদের কাদের মন্দির এরকম পুজো হয় loknathbaba, তোমরা কারা কারা উপোস করো এবং অঞ্জলি দাও সেটা আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো চলো এখানে আরতিটা এখনো হচ্ছে, তা এটার পরে হবে মানে loknathbabar পুজো হবে এখানে। তো এখন একটু অন্ধকার লাগছে, কারণ কি এখানে কারেন্ট চলে গেছিল সেই কারণে, আর লাইটও পর্যাপ্ত জ্বালানো হয়নি, মানে সব লাইটগুলো তখনও জ্বালানো হয়নি, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আর দেখতে পাচ্ছ তোমরা এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিল। আর এখানে দেখো আমাদের আরতি কমপ্লিট। এখন যে ভোগের মালসাগুলো আছে সেগুলো এখন ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখানে ভোগ নিবেদন কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার শুরু হবে loknathbabar পুজো ওই ভেতরে। তো চলো তার আগে তোমাদেরকে loknathbabar সাথে একটু দর্শন করে দিই। দেখতে পাচ্ছ গোলাপের মালা, মুকুট পরিয়ে কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো শুরু হয়ে গেছে loknathbabar নাম, মানে গুরু নাম যেটা বলে আর কি। আর ওই ভিতরে পুজো আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরোহিত পুজো করছে। আর আমরা যেহেতু একটু দূরে বসেছিলাম তাই জন্য অত ভালো করে দেখাতে পারিনি, কারণ সামনে দেখতেই পাচ্ছ প্রচুর লোক আছে, জায়গা পুরো ভর্তি হয়ে গেছে, আর সামনে যাওয়া যাবে না এর থেকে বেশি, সেই কারণে দূর থেকে দেখছিলাম, তাই তোমাদেরকে দূর থেকে দেখালাম, একটু অ্যাডজাস্ট করে নে। আর সামনে এদিক ওইদিক কোনো দিকে জায়গা ছিল না, তাই জন্য কিছু করার নেই। তো যাই হোক এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর এখন শুরু হয়ে গেছে আরতি, তো তোমরা সেটাও দেখে নাও।
না।
তো এখানে অঞ্জলি দেওয়ার জন্য ফুল দিতে লেগেছে সবাইকে। আর এখানে অঞ্জলিও শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর যেহেতু আমি অঞ্জলি দেবো না তাই জন্য আমি এখানে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দেখছিলাম বসে বসে। আর অনেকবারই অঞ্জলি হয়েছে, দু তিনবার মতো। তো এখন এখানে পুজো কমপ্লিট। আর এখানে সবাইকে সবারই মিষ্টি দেওয়া হচ্ছিল, তো সেই মিষ্টিগুলোই মা নিয়ে নিয়েছিল, যেহেতু মা মিষ্টি দিয়েছিল এবং অঞ্জলি দিয়েছিল সেই কারণে। তো দিদি এখানে এখানে ঠাকুরের ফুলও এনে দিল, দেখতে পাচ্ছ। তো তারপরে আমরা বেরিয়ে গেছিলাম খিচুড়ি ভোগের জন্য, বাইরে বসে বসে সবাইকে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিল, সেই কারণে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে। দেখতে পাচ্ছ এখানে কতটা খিচুড়ি দেওয়া হচ্ছিল সবাইকে করে। তো তারপরে ও চলে এসেছিল এখানে, আর ও আর আমি বসে পড়েছিলাম, মারা বসে পড়েছিলাম।
আর এখানে দেখো দিয়ে দিয়েছে প্রথমে পায়েস, তারপরে দিয়ে দিয়েছিল এখানে খিচুড়ি, আর খিচুড়ির পর দিয়েছিল আলুর দম। তো খিচুড়িটা খেতে তো দারুণ লেগেছিল, আমাদের খুব ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে খেয়ে নেওয়ার পর এখানে চলে গেছিলাম হাত ধুতে। এখানে সামনে একটা পার্ক ছিল, সেই পার্কে হাত ধোয়ার ব্যবস্থা ছিল, তো সেখানে হাত ধুতে চলে গেছিলাম। আর হাত ধোয়ার পর এখানে একটা দোলনা দেখায় আমরা দোলনা খেলতে লেগেছিলাম, আমি, দিদি, মা সবাই মিলে। ও খেলেছিল, ওর ভিডিওটা নেওয়া হয়নি। আর এখানে আমি অনেক জোরে জোরে খেলছিলাম, তাই জন্য দিদি বলছে আস্তে খেল আস্তে খেল, কিন্তু আমি জোরে জোরে খেলি, তাই জন্য জোরে জোরে খেলছিলাম।
আর যারা যারা আমাদের জামাই ষষ্ঠীর ভিডিও দেখোনি তারা তারা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, তো তোমরা গিয়ে ওয়াচ করে আসবে, ঠিক।
আর এখানে মাও দেখতে পাচ্ছ বাচ্চা হয়ে গেছে, আমাদের সাথে দোলনায় বসে পড়েছে। মা দোলনা খেলেনি, কিন্তু এমনি বসে ছবি তুলেছে। তো তারপর আমরা চলে গেছিলাম ডিজনি আইল্যান্ডে, মানে ওখানে একটা এরকম সাজানো হয়েছিল খুব সুন্দর, তো সেখানে চলে গেছি।
তো আমরা এখন চলে এসেছি বাড়ি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে থাকলে like, comment, share subscribe করে দিও।
Like and share and subscribe করে দিও।
তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।